একটি বালুকোনার ব্যাস প্রায় এক ছয় মিলিমিটার থেকে দুই মিলিমিটার পর্যন্ত হতে পারে পৃথিবীর ব্যাস প্রায় এক দুই হাজার পাঁচ শূন্য শূন্য কিলোমিটার যা এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের অ্যাস্ট্র ইউনিট এক দুই হাজার ভাগের এক ভাগ এক অ্যাস্ট্র ইউনিট আ হল পৃথিবী থেকে সূর্যের দূরত্ব এক চার কোটি নয় পাঁচ লাখ নয় আট হাজার কিলোমিটার সৌরজগতের ব্যাপ্তি কম করে হলেও নেপচুনের কক্ষপথের সমান যার ব্যাস ছয় শূন্য আও তবে ব্যাপক অর্থে সৌরজগতের ব্যাস ধরা হয় চার লাখ আও তাহলে সৌরজগত ও পৃথিবীর আকারের অনুপাত সাত লাখ দুই শূন্য হাজার থেকে আট শূন্য কোটি পর্যন্ত হতে পারে নির্ভর করছে আমরা সৌরজগতের ব্যাস কোনটা ধরছি তার ওপর এক হিসাবে সাহারা মরুভূমির আয়তনের সঙ্গে একটি বালুকোনার আয়তনের অনুপাতের সঙ্গে এটা তুলনীয় নতুন গল্প পেতে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন ধন্যবাদ